বিমান সেনার এন্ট্রি ৫৪-তে নতুন নিয়োগ প্রকাশ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে অবশেষে এন্ট্রি ৫৪ নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু আজ প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার শুধুমাত্র পুরুষ প্রার্থী যাদের বয়স সর্বনিম্ন ১৬ এবং সর্বোচ্চ ২১ বছরের মধ্যে এসএসসিতে যে কোনো শাখা থেকে যদি আপনি জিপিএ 2.50 পেয়ে পাশ করে থাকেন তাহলেই কিন্তু বিমান সেনার এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি আবেদন করতে পারবেন। তাছাড়া আবেদন করতে শারীরিক যোগ্যতার মধ্যে উচ্চতা ওজন কত হতে হবে, কিভাবে আপনার আবেদন করবেন, আবেদন করতে কত টাকা খরচ পড়বে এবং কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আপনাদের আবেদন করতে হবে, এই সকল বিষয় নিয়ে এখন আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার আবেদন আগামী ২৮শে আগস্ট সকাল ১০টা থেকে শুরু হবে এবং আবেদন চলবে আগামী ৬ সেপ্টেম্বর ২০২৫। অর্থাৎ এখানে কিন্তু ৮ থেকে ৯ দিন সময় রয়েছে আবেদন করার জন্য। তো যারা আবেদন করতে ইচ্ছুক রয়েছেন এই সময়ের মধ্যে কিন্তু অতি দ্রুত আবেদন করে ফেলবেন। আর যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চান তারা চাইলে আমাদের সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমরা সরাসরি এখন দেখে নেব আবেদন করার ক্ষেত্রে একজন প্রার্থীর শারীরিক যোগ্যতা বা অন্যান্য কি কি যোগ্যতা থাকতে হবে আবেদন করার জন্য। তো এখানে অবশ্যই জাতীয়তা বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বয়স সকল ট্রেডের ক্ষেত্রে যাদের বয়স ১৩ই এপ্রিল ২০২৬ সাল ধরে সর্বনিম্ন ১৬ এবং সর্বোচ্চ ২১, তারা কিন্তু আপনার আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পারবেন আরও ৪টা ট্রেড রয়েছে। এই ৪টা ট্রেডের ক্ষেত্রে কিন্তু বয়স সীমা এখানে দেওয়া রয়েছে, আপনারা এখানে ভিডিওটি পজ করে দেখে নেবেন। তো বৈবাহিক অবস্থা কিন্তু অবশ্যই আপনাদের অবিবাহিত হইতে হবে, তবে শিক্ষা প্রশিক্ষক বা সাইফার অ্যাসিস্ট্যান্ট এই পদের ক্ষেত্রে বিবাহিত বা অবিবাহিত হলে কিন্তু আবেদন করা যাবে। তবে শর্ত থাকে যে বিবাহ বিচ্ছেদকারী বা তালাকপ্রাপ্ত প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন না। উচ্চতার ক্ষেত্রে এখানে সকল ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম ৫ ফুট ৪ ইঞ্চি হতে হবে এবং প্রভোস্ট এই ট্রেডের ক্ষেত্রে উচ্চতা ৫ ফুট ৮ ইঞ্চি হতে হবে এবং ওজন কিন্তু বয়স ও উচ্চতা অনুযায়ী কিন্তু নির্ধারিত স্কেলের হতে হবে এবং বুকের মাপ ন্যূনতম স্বাভাবিক অবস্থায় ৩০ এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় ২ ইঞ্চি প্লাস ৩২ ইঞ্চি হতে হবে এবং চোখের দৃষ্টিশক্তি ৬.৬ কিন্তু থাকতেই হবে। আমাদের কাছে বিমান বাহিনীর বিমান সেনার এন্ট্রি ৫৪ সম্পূর্ণ আপডেটেড পরীক্ষার চূড়ান্ত সাজেশনটি কিন্তু রয়েছে, যে সাজেশনের ভিতরে ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান সহ প্রয়োজনীয় সকল সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণ সাথে একদম উত্তর সহ আমাদের এই সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে পূর্বের বছরগুলোর প্রশ্নও কিন্তু দেওয়া রয়েছে একদম উত্তর সহ। এছাড়াও এমসিকিউ বা আইকিউর জন্য কিন্তু আলাদাভাবে আরও একটি সাজেশন রয়েছে, যে সাজেশনের ভিতরে প্রয়োজনীয় সকল বিষয় কিন্তু দেওয়া রয়েছে। এবং এছাড়াও জুলাই অভ্যুত্থান বা কোটা সংস্কার আন্দোলন নিয়ে আরও একটি সাজেশন রয়েছে, যেটা কিনা এই সময়ের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। তো তিনটা সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি বিমান সেনার এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো যারা আমাদের থেকে এই সাজেশন তিনটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য মাত্র ১০০ টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে অথবা নগদে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। তো বিমান সেনাতে আবেদন করার জন্য বয়স এবং শারীরিক যোগ্যতা ঠিক কী কী হতে হবে সে বিষয়টা আমরা এখন দেখে নিলাম। তো এখন আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে ঠিক কোন কোন ট্রেডে আবেদন করা যাবে এবং কোন ট্রেডে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বা জিপিএ ঠিক কী কী হতে হবে। এখানে মূলত 9টি ট্রেডে লোক নিয়োগ করা হবে, যার মধ্যে সর্বনিম্ন যেটা খেলোয়াড়, টেকনিক্যাল, নন টেকনিক্যাল, এইখানে কিন্তু আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। যে কোনো শাখা থেকে যদি জিপিএ 2.50 পেয়ে পাশ করেন তাহলে আবেদন করা যাবে। প্রভোস্ট এই ট্রেডে কিন্তু আপনারা এসএসসিতে যে কোনো শাখা থেকে যদি জিপিএ 3.50 পেয়ে পাশ করেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তো আমরা এখন বিস্তারিত সকল ট্রেডগুলোই দেখে নেব। তো এখানে IT সহকারী ট্রেডে আবেদন করার ক্ষেত্রে এসএসসিতে বিজ্ঞান শাখা থেকে যদি আপনারা জিপিএ 3.50 পাশ করেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। চিকিৎসা সহকারী ক্ষেত্রে এসএসসিতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে পাশ করলে আবেদন করা যাবে। প্রভোস্ট ট্রেডের ক্ষেত্রে এসএসসি যে কোনো শাখা থেকে ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে পাশ করলে আবেদন করা যাবে। এমটিওএফ এই ট্রেডের ক্ষেত্রে এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3 পেয়ে পাশ করলে আবেদন করতে পারবেন। নন টেকনিক্যালের ক্ষেত্রে এসএসসিতে যে কোনো শাখায় যদি আপনারা ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে পাশ করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এই ট্রেডের ক্ষেত্রে আবেদন করার জন্য আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ সমমানের ন্যূনতম সিজিপিএ 2.50 থাকতে হবে। এবং শিক্ষা প্রশিক্ষকের ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি বিষয় স্নাতকের ডিগ্রি সমমানে ন্যূনতম সিজিপিএ 2.50 কিন্তু থাকতে হবে আবেদন করতে হলে। তো এখন আমরা দেখে নেব এই নিয়োগে আপনাদের আবেদন করতে ঠিক কত টাকা খরচ পড়বে। তো আবেদন কিন্তু আমি বলে দিয়েছি আগামী 28শে আগস্ট থেকে শুরু হবে এবং আবেদন চলবে আগামী 6 সেপ্টেম্বর পর্যন্ত। আর এই নিয়োগে আপনাদের আবেদন খরচ পড়বে সরকারি খরচ 200 টাকা। এছাড়াও কিন্তু এই চাকরিতে আপনাদের চাকরি হলে কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে সে সকল বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে। এছাড়াও অন্যান্য কিছু বিশেষ শিক্ষাগত যোগ্যতা থাকলে কিন্তু আপনারা অগ্রাধিকার পাবেন। এখানে দেখতে পারবেন সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হইতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থী যারা, তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন করা প্রার্থীদের মধ্যে আপনারা যারা স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হইতে সনদপ্রাপ্ত প্রার্থী তারা কিন্তু আপনারা অগ্রাধিকার পাবেন। এবং খেলোয়াড় ট্রেডের ক্ষেত্রে আপনারা যারা আন্তর্জাতিক, জাতীয়, বিভাগীয়, জেলা পর্যায়ে খেলায় অংশগ্রহণকারী সনদপ্রাপ্ত প্রার্থীগণকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এবং এমটিওএফ এর ক্ষেত্রে হালকা ভারী যানবাহন চালানোয় অভিজ্ঞ ও বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এবং চিকিৎসা সহকারী ট্রেডের ক্ষেত্রে এমএটিএস হতে 4 বছর মেয়াদী MATC সম্পন্নকারী প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তো এই বিমান সেনাতে কোথায় মাঠ হবে, মাঠে যাওয়ার সময় আপনাদের ঠিক কী কী কাগজপত্র নিতে হবে, এই সকল বিষয়ে আমরা আরেকটি ভিডিও আকারে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। তো অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার এন্ট্রি ৫৪-র প্রকাশিত হওয়া এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।